বউয়ের কামাই খাইতে ভালো লাগে, শুধু বউটাকেই ভালো লাগে না। বউটাকে সে মনে করে সোনার ডিম পাড়া হাঁস, কিন্তু সোনার ডিমের থেকে ডিম পেতে হলে তাকে যে যত্ন করা উচিত, তাকে যে ভালোবাসা উচিত, এটা যেন সে ভুলেই গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমেনা সিদ্দিকী। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। শুক্রবার আমি কখনোই বাজার করাই না, কিন্তু আজকে বাজার করলো। তো এই মাছগুলো নিয়ে আসছে। তো মাছগুলো যখন নিয়ে আসছে ভাবলাম কেটে ধুয়ে একবারে ছাদ থেকে পরিষ্কার করে ঘরে নিয়ে যাব। শুধু রুই মাছটা কেটে নিয়ে আসছে, ঢেলা মাছ পোমা মাছটা কাটা বাকি। তো এগুলো কাটবো। আমান সোনাকেও কাজে লাগিয়ে দিয়েছি। আসলে আমার কাছে মনে হয় যে সব ধরনের কাজ ছেলে হোক মেয়ে হোক উভয়কেই শেখা উচিত। কাজ শিখলে কখনো ফালানো যায় না, যে কোনো মুহূর্তে যে কোনো সময় সব ধরনের কাজ জানলে যে কোনো পরিস্থিতিতেই কাজে লাগানো যায়। কি বলেন আপনারা? এই শীতে মাছ কাটতে তো ভালো লাগে, কিন্তু মাছ ধুইতে গেলে একবার হাতের অবস্থা খুব বাজে হয়ে যায়। তো মাছ আমার কাটাকাটি শেষ হয়ে গেল। এইবারে হলো আমি এই ছাদে বসেই মাছগুলো সব ধুয়ে নেবো। আর এখন ক্যামেরাম্যানে আছে আমার বনু। আসলে ঘর দুয়ার সব ক্লিন করা হয়ে গেছিলো। তো মাছগুলো যদি আমি ঘরে বসে কাটতাম এতে করে ঘরটা নোংরা হয়ে যেত। ছাদে বসে কাটলে ছাদে একটা সুবিধাও আছে, আমার যে মাছ ধোয়া পানিগুলো এগুলো সব আমি প্রতিটি গাছে ইউজ করতে পারবো, এতে আমার গাছেরও খাদ্য হয়ে গেল। মাছগুলো নিয়ে নিচে চলে এসেছি। এবার মাছগুলো শুধু লবণ দিয়ে ধুয়ে নেবো। তার আগে আমি হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি, কারণ আমার হাতগুলো না হয় একবারে কেটে ফেটে চৌচির হয়ে যায়। তো দুই রকমের মাছ একসঙ্গে লবণ দিয়ে মাখিয়ে চটকে চটকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ঢেলা মাছটাকেও লবণ মাখিয়ে রেখেছি। আসলে মাছ ধোয়াটা কিন্তু কাটার থেকেও বেশি কষ্ট, কারণ মাছ ধুতে আমার কাছে অনেক বেশি সময় লাগে। আর মাছ যদি ভালো করে ধোয়া না হয় তাহলে আমার কাছে মনে হয় কোনো শান্তি লাগে না। আজকে ঘরে মুরগিও নিয়ে আসার কথা ছিল, কিন্তু আমার জামাইটার মনটা ভীষণ খারাপ। বাজারে গিয়ে সে সবটা ভুলে গেছে যে ঘরে কি কি নিয়ে আসতে হবে। তাই অনেক কিছু বলেছি, তারপরও সে ভুলে গেছে। এখানে তাকে বাজার করতে বলতেই হয় না। আমি কখনো বলি না যে বাজারে এটা লাগবে সেটা লাগবে তুমি নিয়ে আসো। আমি যা বলি তার থেকে দ্বিগুণ তিনগুণ নিয়ে আসে। আর আজকে সেখানে তাকে যা নিয়ে আসতে বলছি তার অর্ধেকও কিছু নিয়ে আসে নাই, অনেকটাই ভুলে গেছে। আমার ছোট ননদটা ভীষণ অসুস্থ। আজ দশ বারো দিন আগে ডেলিভারি হয়েছিল, ঘরে বসে নর্মাল ডেলিভারি হয়েছে, খুব ভালো ছিল। এই কয়দিন বেশ সুস্থ স্বাভাবিক ছিল। হঠাৎ করে এতটা অসুস্থ হয়ে যাবে মানে কেউ বুঝতে পারে নাই, কারণ সুস্থ ছিল, একদম ভালো ছিল, খাওয়া দাওয়া সবকিছু ঠিকঠাক ছিল। হঠাৎ করেই তার ব্লাড নামা শুরু করছে। তো এমন পরিমাণে ব্লাড নেমে গেছে যে তার একবারে পাঁচে চলে আসছে, যেখানে সুস্থ মানুষের এগারো থেকে বারো থাকা উচিত, সেখানে বা পাঁচে নেমে গেছে।
তারপরে
হসপিটালে ভর্তি করার পরে ওইখানে এমন একটা অবস্থা, কি বলবো, মানে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তো আমি মনে করেছিলাম যে সামান্য কিছু হয়তোবা হয়েছে, তো আমি পরে রান্নাবান্না করে যখন হসপিটালে ভর্তি হয়ে ঠিকঠাক হবে আমি রান্নাবান্না করে তাদের জন্য নিয়ে যাব। তারপরে আমার বর বললো যে রান্নাবান্না করে নিয়ে যেতে হবে না, কারণ ওর পেটে প্রচুর পরিমাণ গ্যাস হয়েছে, ও তো কিছুই খেতে পারবে না। তো হসপিটালের ভিতরে আগে ওরা সব ঠিকঠাক হয়ে নেক, এত তাড়াতাড়ি নেওয়ার দরকার নাই। হসপিটালের পাশাপাশি আবার আমার একটা ননদ রয়েছে, তো ওখান থেকে খাবার তো নিয়েই আসবে। তো ভাবলাম আচ্ছা তাহলে আমি পরের দিন যাই, যেহেতু আমার ছোট ছোট ছানাপোনা, ওদের শরীরটাও তেমন ভালো না, সেই জন্য আমি ভাবলাম রিল্যাক্সে তাহলে আগামীকালকে যাব। এইবার আসি ননদিনীর কথায়। আমার ননদি হলে একবারে সোনার ডিম পাড়া হাঁস, রাজা হাঁস, ঠিক আছে? এই কথার কারণ হলো প্রতিটা পুরুষ ইনকাম করে তারপর তার স্ত্রীকে ভালো রাখে, সুখে রাখে। আর সেইখানে আমার ননদি বিয়ের পর দুই হাজার সাল থেকে এই অবধি চাকরি করে তার নিজের স্বামী, সন্তান, শ্বশুরবাড়ি প্রতিটি মানুষকে সে নিজেই চালিয়ে যাচ্ছে। আর আমার ননদ হলো স্বামী বলতে একবারে অন্ধ ভক্তি, মানে অন্ধভাবে বিশ্বাস করে, অন্ধভাবে ভালোবাসে। তার কথা হলো সে যদি কামাই করেও থাকে তারপরও তার স্বামী খায়, তার বাচ্চারাই খায়, অন্য কেউ তো আর খায় না, তার টাকা তো আর নষ্ট হচ্ছে না। আপনারা শুনলেও অবাক হবেন, আমার ননদ কিন্তু এই চাকরি করেই এত বছরে এই ঢাকা শহর বাড়ি করেছে, বরিশালে বাড়ি করেছে, শ্বশুর বাড়িতে তার কিছুই ছিল না। অনেকের মনে প্রশ্ন থাকবে তাহলে আপনার ননদি কি করে? আমার ননদি হলো ইপিজেডে চাকরি করে, সে একজন ইনচার্জ, সে খুব ভালো একটা অ্যামাউন্টে বেতন পায়। তো সেখান থেকেই আমার মূলত সেই টাকা দিয়েই তার স্বামী বাড়িঘরগুলো করছে, কিন্তু বউয়েরটাই তো ইনকাম রে ভাই। তো বউয়ের যখন ডেলিভারি হয়েছে, বউয়ের তো ভালো একটা ট্রিটমেন্ট দরকার ছিল, সেগুলো তো করাবি নাকি? বউ এত ইনকাম করার পরও বউকে ভালো একটা জামা কাপড় দেবে না, বউয়ের জন্য ভালো একটা বাজার করবে না, এমনকি এমন অবস্থাতেও ভালো একটা ট্রিটমেন্ট পর্যন্ত দিল না। যখন কন্ডিশন একবারে খারাপ হয়ে গেছে তখন হসপিটালে ভর্তি করতে বাধ্য হয়েছে, তাও আবার আমার নোনাস আমার শাশুড়ি মিলে। তো এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাই হলো আমার ননদের মেয়ে, এগারো দিন বয়স হয়েছে মাত্র। ওর মাকে নিয়ে গেছে এমার্জেন্সি রুমে, আর ও তো খুবই কান্না করতেছে। তো আজকে ওর জন্য ফিডার নিয়ে আসা হয়েছে, সেগুলোই বানিয়ে খাওয়াই আমি ঠান্ডা করলাম। এইদিকে ননদি রয়েছে এমার্জেন্সি রুমে, তার জন্য আমি কিছু খাবার খুঁজতে যাচ্ছি। এখন বাজে রাত সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে, তো দোকানপাট অনেক কিছু বন্ধ হয়ে গেছে। আর এই নারী ও শিশুতে কোনো ক্যান্টিন নাই, এই একটা মুশকিল। ক্যান্টিনের নাকি কাজ চলতেছে, সামনে হবে ইনশাআল্লাহ। সত্যি কথা বলতে আমার ননদিনীর অবস্থা প্লাস ডাক্তারের কাছ থেকে সবকিছু শুনে নেওয়ার পরে আমার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমি ভিতর থেকে একবারে কি বলবো, আমার ইচ্ছে করছিল আমি ফুপিয়ে ফুপিয়ে কান্না করি, কি আর করার, আমি একমাত্র দোয়া ছাড়া এখন কিছুই করার নাই। আল্লাহর কাছে অনেক দোয়া করি আমার ননদ যেন একদম সুস্থ স্বাভাবিক হয়ে বাসায় ফিরে আসতে পারে। ও আর স্বামীকে একবারে অন্ধের মতো বিশ্বাস করে, ভালোবাসে। আসলে আমরা আমাদের স্বামীর কাছে কামাই না করেও এতটা যত্নে থাকি, আর ও এতটা ইনকাম করে, তারপরও স্বামীর কাছে যত্ন তো নাই। পুরো স্টোরি শুনলে মানে আপনারাই ভাববেন যে আমার ননদি কিভাবে সংসার করে। যাই হোক, আজকে ভয়েসে কি দিলাম আমি নিজেও জানি না, আসলে আমার মাথাটা ঠিক নাই, খুব টেনশন হচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, এখন বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফিজ।